আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের স্পেশাল কালেকশন। ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টির কালেকশন দেখাবো। সো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এই নতুন ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে একটু দেখি ভাই, এটা একটু সাইড করে দিই আমরা। এটা হচ্ছে সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স এর উপর, একদম নিউ আসছে ডিজাইনটা। হ্যাঁ, এটার নেক পোর্শনটা দেখেন, সুন্দর করে লেস ওয়ার্ক, ফুল হাতাটা কাজ করা, পুরো ড্রেসটাই কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ, ঠিক আছে, পুরো ওড়নাটাই কাজ করা। আর এটার কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেন যেটা কালার আছে খুবই সুন্দর একটা সি গ্রিন কালার, খুবই চমৎকার একটা সি গ্রিন কালার দেখেন, স্যালোনা সেম থাকছে। আরো কালার হবে, যেমন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কি একটাই কালার ভাইয়া?
জি, এটার একটা টরে ব্লু কালার আছে, এটা এখন আসেন নাই, টরে ব্লু রিসেন্ট চলে আসবে।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, টরি ব্লুটা খুব রিসেন্ট চলে আসবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা দু এখন, হ্যাঁ,
দেখেন এটার প্লাজোটার জন্য এটা খুবই হিট, এটা আসলে একটু বুটকাট শেপের প্লাজো। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা উনিশশো পঞ্চাশ টাকা। আর আপু এটা লংটা থাকবে উনচল্লিশ, অনেকে ভুল করে এটা লংটা উনচল্লিশ থাকবে।
আচ্ছা, কামিজের লং, কামিজের লং উনচল্লিশ, কারণ এটা শর্ট প্যাটার্ন, কিছুটা উইন্ডো ওয়েস্টার্ন টাইপের।
হ্যাঁ হ্যাঁ, শর্ট প্যাটার্ন। এটা নতুন কালার,
এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এবং এটা হচ্ছে এই ড্রেসের নতুন কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ, হাতার ভিতরে ইনার, জামার ভিতরে ইনার, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে সতেরোশো টাকা। আর আপু এটার ব্যাক সাইডে এই কাজটা আছে।
কাজ হবে সতেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কালার দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার আছে, একই দাম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর কালার আছে, কালারটা হচ্ছে একটু ওয়াইন টাইপের, হ্যাঁ ওয়াইন কালার, একদম পারফেক্ট শেড, এটা ওয়াইন শেড। এটা নেক্সট কালারে চলে যাব। প্রাইস পড়বে হচ্ছে, প্রাইস কত বলেন ভাই এটা?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। এটা জাম কালার, একই দাম সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড কালার। দামটা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। স্যালোনা সিম অনলি সতেরোশো টাকা। নেক্সট কালেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার আছে।
মার্কেটের এভাবে দাঁড়িয়ে থেকে
এই যে গলায় হাতায় কাজ, ফুল ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ করা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা।
সমস্যা নাই, বলতেছি বলতেছি দাঁড়ান, বলতেছি আপনাকে আমি।
এটার কালারগুলো দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে টরে ব্লু কালার, এই যে এটা মাস্টার্ড কালার, সালোয়ার সেম থাকছে। আর একটা কালার থাকবে হচ্ছে আপনার এইটা জাম কালার।
তারপর ঠিক করবো।
আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা আবার তিনটা কালার, কালারটা খুবই সুন্দর, পিকক ব্লু, অল ওভার ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা এই যে দেখেন সেম ফ্যাব্রিক্সে অল ওভার ওড়নাতে কাজ করা। কালার দেখিয়ে দিব, এটার মধ্যে টপ পিকক ব্লুটা আছে, মিষ্টি কালার আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মেরুন কালার। দেখেন মেরুন কালারটা সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনটা কালার হবে।
জি
এইটা খুবই সুন্দর একটা পিকক ব্লু কালারের মধ্যে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আরেকটা খুবই সুন্দর কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইস তো সেম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ড্রেস। স্পেশালি এই জামার নিচের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচে কাজ, হাতায় পুরো ভিতরে ইনার থাকবে, ওড়নাটা হচ্ছে পুরোটা এরকম সুন্দর করে কাজ করা, সাইডের কাটওয়ার্কটা দেখছেন ওড়নার। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা খুবই সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার দামটা পড়বে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার রয়েছে ম্যাজেন্টা কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে yellow mode B D, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, একশো তেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।